লক্ষ ভোটে জয়লাভ হবে, আড়াই লক্ষ ভোটে জয়লাভ হবে।
একটু রাখুন, পরে খুলে দেবেন আপনি, একটু পরে রাখুন, লোক দেখুক, লোক দেখুক, আপনি প্রার্থী, আপনি রাখুন।
আমাদের বারাসাত দু নম্বর ব্লক এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে শাসন খড়িবাড়ি থেকে বেলিয়াঘাটা থেকে যতদিন টিএমসি পনেরো বছর সরকারে এসেছে সব লুট করে খেয়েছে। টিএমসির উন্নয়ন হচ্ছে বালিচর, কয়লাচর, পাথরচর, এর নাম হচ্ছে টিএমসির উন্নয়ন। আর নুরুল হাজি যে প্রার্থী হয়েছে ওর পাশে একটা লোক নেই, ওরা টাকা দিয়ে বাইরে থেকে লোক নিয়ে মিছিল মিটিং বেরোচ্ছে। আর Naushad Siddiqui এসছে বলে ওদেরকে পুরো ভয়ে ঢুকে গেছে। আমাদের ভাইজানকে মেরুদণ্ড কাউকে বিক্রি করিনি। এ টিএমসি না যে আজকে বিজেপি যাবে কাল টিএমসি দিয়ে আসবে। আমরা এমনই পার্টি, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাইকে নিয়ে এই শাসন থানা আন্দোলন বিক্ষোভ করছি। আমাদের কর্মীকে যারা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে স্টপ না নিলে থানা এখন অবরোধ দশটা পর্যন্ত চলবে। আর আর একটা কথা বলি, যে আমাদের প্রার্থী সে চুরি চুরিতে আছে, এখন হসপিটালে ভর্তি হয়ে গেছে, ও লক্ষ লক্ষ ভোটে হারবে। মানুষের আশীর্বাদ, মুসলিমদের দোয়া, সবাইকে নিয়ে আইএসএফকে Naushad Siddiqui জয়লাভ করবে।
চল চল
আপনাদের মিটিং আটকানো হয়েছে, কি বলবেন?
চুপ কর। আচ্ছা, হাজি নুরুলকে তো আমরা দুবার জেতালাম, তারা নুরসাদকেও তো জিতিয়েছি,
চুরি করে বলতে পারিস না,
নুরসাদকে তো আমরা জেতালাম, তাহলে আজকে কি হলো? যখন আজকে আমরা যখন নুরসাদকে জিতিয়েছি, তিনি আমাদেরকে প্রতিশ্রুতি কি দিচ্ছে? কি এটা করে দেবো, ওটা করে দেবো, ই হবে উই হবে, কিন্তু কিছুই হচ্ছে না। তিনি শুটিং নিয়ে ব্যস্ত।
যে নুসরাতকে আপনারা ভোট দিয়ে জেতালেন, সেই নুসরাতের নামে একাধিক ফ্ল্যাট দুর্নীতির অভিযোগ উঠেছে, কি বলবেন?
তা উনি তো উনি তো মমতার পাশের ওই টানাতের লোক, উনি তো তোলা তুলবেই, আর ওই মমতাদির পাশেই তো ভাগবেলা করবে। এসব আমাদের দাবি,
এখন আপনাদের দাবি কি?
শান্তি।
আমাদের দাবি হচ্ছে যাদেরকে মারা হয়েছে তাদেরকে অবিলম্বে যেন পুলিশ গ্রেফতার করে, এইটা আমাদের অনুরোধ। আর is ISF ISF যাদের জন্য কাজ করছে, একমাত্র সাধারণ মানুষ, খেটে খাওয়া হিন্দু মুসলমান হিন্দু সমস্ত মানুষ, তাদের জন্য আইএসএফ লড়ছে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করি।
আরেকটা বিষয় দেখতে পাচ্ছি আপনার হাতে একটা ব্যানার আছে, এই
এটা Naushad Siddiqui র ব্যানার, আমরা খড়িবাড়ে জনসভা করেছি।
ব্যানারটা খোলো, ব্যানারটা খোলো।
আরেকটা বিষয়, এই যে আমিনপুর বাজারে আজকে কি পতাকা খুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমিনপুরে একটা পথসভা হওয়ার কথা ছিল, কিন্তু কি হলো, সেখানকার ছেলেদের মারধর করলো, অনেক ছেলে হসপিটালে ভর্তি আছে, শুনেছি কুড়ি পঁচিশ জন ভর্তি আছে।
এই
আমরা তাদের কামনা করি তারা যেন ঘরের ছেলে ঘরে ফিরে আসে। দেখো আমরা ভাই, আমরা টাকার রাজনীতি করতে আসি না, আমরা রাজনীতি করতে এসেছি কিসির? আমরা ভাই ভাই ভাইয়ের মতন যেন মিলে যেন শান্তির সাথে চলতে পারি। পর আজকে সকাল হলে আমরা একই সাথে যেন কাজ কামে বেরোতে পারি, আমরা সকাল হলে যেন ভাইকে বলে যেতে পারি ভাই আসছি, এরকম রাজনীতি আমরা চাই।
আমাদের
আমরা ওই লুটে পুটে খাবার রাজনীতি চাই না। কারণ তৃণমূল সরকার আমি করেছিলাম, আমার বয়স তখন ন বছর, আমি টিএমসি পার্টির ঝান্ডা বেঁধেছিলাম ওই ডোবাই, ওই নালাই আজকের টিএমসি পার্টিতে আজকের বড় বড় দালাল হয়েছে কারা? এই সিপিএম এর লোক। জানেন আপনারা? আপনারা জানেন না। আমার খড়িবাড়ি সাজিপাড়ায় বাড়ি, এই টিএমসি রে আমি কত কষ্ট করেছি, কত ঝান্ডা মেরেছি কত জায়গায়, কিন্তু তারা আজকে আমার কি দিল? দাম দিল? আজ মমতা ব্যানার্জি বড় বড় কথা বলছে, মমতা ব্যানার্জির যেসব লোকগুলো বড় বড় মন্ত্রীরা জেলে আজকের ভর্তি আছে, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে বাগান বাড়িগুলো করে কোথায় রেখেছে? তার হদিস এখনো মিলেছে? তারা তারা তো জেলে ভর্তি আছে।
আমাদের
কিন্তু একটা কথা হচ্ছে এই, আমরা চুরির রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই মানে শান্তির রাজনীতি, যেন মানুষ শান্তিতে শান্তিতে যেন থাকতে পারে। তাই বলছি সমস্ত মানুষের কাছে অনুরোধ, আইএসএফকে আপনারা ভোট দেবেন, আইএসএফকে জেতাবেন, এই বলে আমার বক্তব্য শেষ করে দিলাম।
আমাদের
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমিনপুর শাসন থানার সামনে বসিরহাট প্রার্থী আখতর আখতার রহমান তিনি পরিদর্শনে আসলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক।
মার খেয়েছে কেউ আছে? আমাদের মার খেয়েছে এখানে কেউ আছে? কোনো পাল্টা মার দিয়েছে, কারণ সেটা আমাদের দলের সিস্টেম বা নিয়মের মধ্যে নেই। আমরা শান্তি চাই। রাজনৈতিক দল যে যার ইচ্ছা সে করতে পারেন। আজকের ঘটনায় বারাসাত দু নম্বর ব্লকে প্রচুরভাবে আক্রমণ করা হয়েছে আমাদের কর্মীদের ওপর। আমাদের কিছু কর্মী হসপিটালে ভর্তি আছেন এবং সূত্র মারফত যেটা খবর আমরা এখনও পাচ্ছি, কিছু কিছু এলাকায় আমাদের কর্মীদের রানিং নাকি এখন মারার প্ল্যানিং চলছে এবং কাঁচকলে নাকি ভিড় এবং জমায়েত করে ওরা আর্মস নিয়ে বোমা নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদের কর্মীদের মারবেন। তো এটা করে ওরা বাংলাকে একটা জানাতে চাইছে, দু হাজার এগারো সালে ওনারা পাবলিকের ভালোবাসায় ভোট পেয়েছিলেন, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ওনাদের কাছে আর পাবলিকের ভালোবাসা নেই। ওনারা এই পাবলিকের ভালোবাসা না থাকায় ওনারা চাইছেন সন্ত্রাস করে ওনারা এখানে জিতবেন। এছাড়া ওনাদের কাছে কোনো অস্ত্র নেই। ওনাদের একটাই অস্ত্র, ওনারা আমাদের কর্মীদেরকে আক্রমণ করবে, আমাদের কর্মীদেরকে মারবে, তারা ভয়ে যেন বুথ পর্যন্ত না পৌঁছাতে পারে, প্রচারটা যেন না ছড়াতে পারে, ওরা এইভাবেই জিততে চায় গুন্ডা বাহিনী। তারা মেহেদি হাসান আছেন, মেহেদি হাসান কে জানি না, এখানকার কোনো একটা লিডার হবেন।
কার নেতৃত্বে এই হামলা হলো সকাল থেকে দফায় দফায়? এই মেহেদী হাসানটা কে?
উনি এত বড় হুনু হয়ে গেছেন যে উনি ভাবেন যে সারা জীবন উনি নেতৃত্ব দিয়ে যাবেন। উনি কত বড় হুনু, আজকের পর থেকে ওনার সঙ্গে আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো। আমি ওসব ছোটোখাটো হনুকে আমি পাত্তা দিতে যদিও চাই না, তবু আমি একটা কথা বলে যাই, ওকে আমি যদি জেল না খাটাতে পারি আমি আক্তার না। প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয়, এই মেহেদি হাসানকে সাবধান করে দিচ্ছি আমি। আমি আগামীকাল হাইকোর্টে যাচ্ছি, অলরেডি কাগজপত্র রেডি হচ্ছে। মেহেদি হাসান সাবধান থাকুন, আজকের রাতেও যদি অ্যাটাক হয় আপনি কিন্তু কাল থেকে বাড়ি ঘুমাতে পারবেন না। আমরা ঘুমাতে দেবো না তা নয়, প্রশাসন আপনাদের ঘুমাতে দেবে না। আমরা হাইকোর্ট থেকে বুঝে নেবো আপনি কত বড় মস্তান।
এই প্রচারেই আজকে বাধা পাচ্ছেন, নির্বাচনের দিন কি হবে, কিভাবে ঠেকাবেন?
দেখুন, আমরা প্রশাসনের ওপরে ভরসা করে আজকে আমাদের এই এটা বানচাল হলো।
প্রশাসন আমাদের সেন্টার সেইভাবে দিতে পারছেন না। প্রশাসন তৃণমূল আর আইএসএফ এর গার্ড হয়ে মিডিলে দাঁড়িয়ে যাচ্ছেন। তৃণমূল যখন আইএসএফকে আক্রমণ আক্রমণ করছেন, প্রশাসন সাইড হয়ে যাচ্ছেন। এটাই প্রশাসন করে যাচ্ছেন প্রতিনিয়ত। যদি তাই না হতো, প্রশাসন যদি ওদের দালালি করে না করতো, তাহলে আজকে কিন্তু থানা থেকে দুশো মিটারের মধ্যে প্রোগ্রাম প্রশাসনের ক্ষমতা হলো না করানোর। যার কারণেই আমরা কমপ্লেন করতে এসেছি, বিক্ষোভ দেখিয়েছি। এবং যদি আইসি এর বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেন, তাহলে কিন্তু আমরা এর বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব আগামীকাল হাইকোর্টে গিয়ে।
আপনার নামটা?
আক্তার রহমান বিশ্বাস, বসিরহাট কেন্দ্রের আইএসএফ প্রার্থী।
Thank you.